Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের সামনে বাংলা পরীক্ষা। তো গত ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে কিন্তু বেশিরভাগই কিন্তু কমন আসছিল। তো সেই সুবাদে বার্ষিক পরীক্ষা 2024 উপলক্ষে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি চূড়ান্ত সাজেশন বা প্রশ্ন বলতে পারো। এই ভিডিওটা যারা পুরো ভালো করে দেখবে এবং প্রশ্নের স্ট্রাকচারটি যারা ভালোভাবে বুঝবে তারা 100% একটি ভালো রেজাল্ট করতে পারবে। কারণ আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিব এবং উত্তর সহ তোমাদেরকে দেখিয়ে দিব প্রত্যেকটি প্রশ্নের। সো সবাইকে অনুরোধ করবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো না টেনে, এবং সেই সাথে বার্ষিক পরীক্ষার সকল রকমের আপডেট, চূড়ান্ত সাজেশন, প্রশ্ন সবকিছু সবার আগে পেয়ে যাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন সবার আগে তুমি সব আপডেট পেয়ে যাও। চলো শুরু করি আজকের ভিডিও। তো তোমাদের সময় থাকবে 3 ঘন্টা এবং মান হচ্ছে 100 মার্কের পরীক্ষা। তোমাদের প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশ থাকবে মান 25। এখানে তোমাদের 15টি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। তো 15টি নৈর্ব্যক্তিক প্রশ্ন খুব সহজ, তোমরা দেখে নিতে পারো। সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট রয়েছে, তাকে কি বলে? তো এটা একটা 4টা অপশন আছে, যে কোনো একটা উত্তর হবে। তো তোমরা প্রথমে আমি বলে নিব, যাদের কাছে এটা নাই তারা স্ক্রিনশট নিয়ে নাও। এগুলা আমি প্রথম পাঁচটা দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রথম পাঁচটা স্ক্রিনশট নিবা, দেন আমি উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সাপোজ 1 2 3 স্ক্রিনশট নিবা প্রথমে। আমি পড়তেছি না, পড়লে অনেক সময় লেগে যাবে এই জন্য। তারপর এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, 4 5, তারপর 6 7 8 9, এগুলো বাসায় পড়বা, কারণ এখানে ধরে ধরে বোঝানোর কোনো অপশন নেই। এটা কোনো ইংরেজি বা গণিত না যেখানে ধরে ধরে বাংলাগুলো বোঝাইতে হবে, ঠিক আছে? এই জন্য বোঝাচ্ছি না, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, ওগুলো বাসায় প্র্যাকটিস করবা তোমরা। 10 11, দেন 12 13 14, দেন আসতেছে 15 নাম্বার। আমি আশা করবো তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। এবার আমি তোমাদের সাথে উত্তরগুলো এগুলো শেয়ার করে দিচ্ছি। এগুলো হচ্ছে তোমাদের উত্তর, নৈর্ব্যক্তিক অভিক্ষার উত্তর। এই 1 নাম্বার 2 নাম্বার, এখানে 12টা উত্তর দিয়েছি, আমি স্ক্রিনশট নিয়ে নাও এগুলো, এবং 15 পর্যন্ত দিয়েছি, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। তো আমি আশা করবো তোমরা অলরেডি স্ক্রিনশট নিয়ে নিয়েছো। এগুলো বাসা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবা, শুধুমাত্র ভিডিও দেখে যদি চলে যাও তাহলে ভালো রেজাল্ট করতে পারবে না। এগুলো প্র্যাকটিস করে রাখবা, কারণ এটা কিন্তু জাতীয় শিক্ষা এবং পাঠ্যপুস্তক থেকে নেওয়া প্রশ্নটা। সো এটা দিতেও পারে আবার নাও দিতে পারে। সো ভালোভাবে প্র্যাকটিস করে নিবা, প্র্যাকটিস করে নিলে তো তোমার কোনো অসুবিধা নাই, তাই না? পরীক্ষার আগে একটু পড়ে গেলা হয়ে গেল। তারপর যদি আসি তোমাদের 16 থেকে 25 পর্যন্ত তোমাদের কি প্রশ্নগুলো, এগুলোকে বলা এক কথার উত্তর, ঠিক আছে? বাঁচতে দাও কবিতাটির কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে, এগুলোতে এক করে করে। তো তোমরা যদি প্রথম 15টার মধ্যে যদি 10 পাও কোনোভাবে, এবং লাস্টে এই 16 থেকে 25 পর্যন্ত এগুলোতে সবগুলোতে কিন্তু পাইতেই হবে নাম্বার। খুবই সহজ এক কথার উত্তর, মানে একটা ওয়ার্ড উত্তরটা দিবা, ঠিক আছে? একটা ওয়ার্ডে উত্তরটা দিবা, মানে এখানে তোমাদের আগের গুলোতে কিন্তু অপশন দিচ্ছে না, মনে করো এখানে 4টা অপশন দিচ্ছে, যে কোনো একটা দাগাবা, ঠিক আছে? কিন্তু এগুলোতে কোনো অপশন নাই, তোমাকে এটা মুখস্থ জানতেই হবে। বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি, ঠিক আছে? আমি যদি ভুল না করি এটা কি অবরোধ বাসিনী নাকি? আচ্ছা না, এখানে একটা কিন্তু আছে, কিন্তু হচ্ছে রংধনুর সাঁকো। বাঁচতে দাও কবিতাটির কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? রংধনুর সাঁকো। বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি? পিপাসা। ওকে, তো এখানে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও 25 পর্যন্ত প্রশ্নগুলা, দেন আমি উত্তরটা শেয়ার করতেছি। দেখো এগুলো হচ্ছে উত্তর, এই 16 থেকে শুরু করে 25 নাম্বার উত্তর। কোন 16 থেকে? এই 16 থেকে এই 25-এর উত্তর, এগুলো এক কথার উত্তর। দেখছো, জাস্ট একটা ওয়ার্ডে উত্তরগুলো দিয়ে দিয়েছি এখানে, খুব সহজ কিন্তু। সো এগুলো তোমরা মুখস্থ করে নিবা, কারণ এগুলোতে এক করে করে এখানে 10টা প্রশ্ন আছে টোটাল 16 থেকে 25, 10টার ভিতরে যদি 8 পাও তোমাদের পরীক্ষা ভালো রেজাল্ট করা থেকে কি আটকায় আর তোমাদেরকে, কথা বুঝতে পারছি? এটা গেল। এবার আসি রচনামূলক প্রশ্ন, ওগুলো তো গেল, কারণ আমার তো টোটাল 25 মার্ক কিন্তু শেষ আমাদের, ঠিক আছে, আমাদের 25 মার্ক কিন্তু কি শেষ। এবার আসে রচনামূলক প্রশ্ন, এখানে মান হচ্ছে 75। প্রথমে আসে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, মানে 2-3 লাইন করে লিখতে হবে। কয়টা দিছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর? 1 থেকে শুরু করে দিছে তোমাদের 8টা, 9টা, 10টা দিছে, ঠিক আছে। তোমরা প্রথমে প্রথম 8টার স্ক্রিনশট নিয়ে নাও আগে, দেন এবার আসি এই দুইটা। এবার এগুলো উত্তরগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো, এগুলো উত্তর আমি নিজে রেডি করছি এগুলা। প্রথম যদি বলি, লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রদায়ের সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের কেন, ঠিক আছে। এবং বলবো মাকে ভয় কি মাগো বাণিজ্যতে যায় বলতে কবি কি বুঝিয়েছেন, এগুলো কিন্তু সবগুলো তোমাদের বই থেকে। কবি সবাইকে আজ বাঁচতে দিতে বলেছেন কেন, বর্ষা মৌসুমে নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় কেন। এই যে এখানে 10টা প্রশ্ন কিন্তু 10টা আলাদা আলাদা অধ্যায় থেকে নেওয়া হয়েছে। সো সবচেয়ে এখানে প্লাস পয়েন্ট হচ্ছে তোমরা যদি সবগুলো অধ্যায়ের বেসিক কিছু ধারণা নিয়ে রাখো অল্প অল্প করে, ওই রিলেটেড যদি তোমাদের প্রশ্ন আসে পরীক্ষায়, এটা আসুক বা না আসুক, ওই রিলেটেড যদি প্রশ্ন আসে সেক্ষেত্রে তোমরা কিন্তু লিখে দিয়ে আসতে পারবা, খাতা খালি থাকবে না। সেটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট। তো আমি উত্তরটা শেয়ার করি তোমাদের সাথে, মানে এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আমাদের প্রশ্ন কি ছিল? লোকশিল্প সংরক্ষণ আমাদের দায়িত্ব কেন? দেখছো এটা উত্তরটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি পড়তেছি না, পড়লে সময় চলে যাবে এই জন্য। 2 নম্বর বলছে বলবো মাকে ভয় কি মাগো বাণিজ্যতে যাই বলতে কবি কি বোঝাতে চেয়েছেন, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিবা এবং বাসায় এটা পড়ে নিবা। এগুলো আমি নিজে তৈরি করছি উত্তরগুলা। 3 নম্বর হচ্ছে কবি সবাইকে আজ বাঁচতে দিতে বলেছেন কেন? তো কবি মানবতার গুরুত্ব জীবনের মূল্য বোঝাতে সবাইকে বাঁচতে দেওয়ার আহ্বান জানিয়েছেন। তো যারা একটু কঠিন লাগবে 3 লাইন বা 2 লাইন তারা জানিয়েছেন পর্যন্ত দিতে পারো, আর একটা বাড়তি লাইন আর কি। তার মতো একজনের জীবন বাঁচানোর মাধ্যমে সমাজের শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠিত হবে। 4 নম্বর, বর্ষা মৌসুমে নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় কেন? দেখছো খুবই সহজ উত্তর, সংক্ষিপ্ত উত্তর। এগুলোতে একটাতে কত করে? একটাতে 2 করে। 4 নম্বর উত্তর হচ্ছে এটা। 5 নম্বর উত্তর, মরি ফুলে গন্ধ সুখে থামিও তব রথ বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? জাস্ট 2 লাইন একটা উত্তর, 2 পাওয়ার জন্য এটা এনাফ। 6 নম্বরে বলা হয়েছে ময়ূরপঙ্খী বজ্রা আমার লাল বাউটা তুলে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? তো এই বাক্যে কবি ময়ূরপঙ্খী বজ্রাকে সাফল্যের প্রতীক হিসেবে উপস্থাপন করেছেন। লাল বাউটা হলো বিজয় ও সাহসের চিহ্ন, যা বজ্রা যাত্রাকে আরো তাৎপর্যপূর্ণ করে তোলে। সাপোজ আমি তোমাদেরকে যদি একটু উদাহরণ দিই, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো।
এ ময়ূরপঙ্খী বাউটা আমার লাল বাউটা তুলে, এই যে কবিতাটা যেটা, এই কবিতাটা যে তুমি যে এখানে দুই লাইন পড়লা, এই থেকে শুরু করে তোলা পর্যন্ত তুমি একটা ধারণা পাইলে না, একটা বেসিক মানে কি বোঝাতে চাচ্ছে, এই বেসিক ধারণাটা যদি তুমি নিজে লিখতে পারবা। নেক্সট টাইম যদি এই টাইপের রিলেটেড যদি প্রশ্নটা আসে, এটা হচ্ছে আমার মেন পয়েন্ট সবাইকে বোঝানোর। খাদি কাপড়ের বিশেষত্ব কি? সাপোজ তুমি খাদি কাপড় সম্পর্কে এখানে দুই লাইন পড়লা, জাস্ট এখান থেকে শুরু করে এতটুকু পড়লা না, তো তোমার পরীক্ষা যদি তোমার খাদি কাপড়ের বিশেষত্ব কি না আসে, যদি বলে খাদি কাপড় কি বিশেষত্ব সাপোজ দিল না, কথার কথা, খাদি কাপড় কি, তাহলে তুমি লিখতে পারবা না? অবশ্যই লিখতে পারবা, কারণ তুমি এখান থেকে তুমি আইডিয়াটা নিয়ে যাচ্ছ। এটা হচ্ছে আমার মেইন টার্গেট, তোমাকে আইডিয়া দেওয়া জিনিসটার। 8 নম্বরে বলছে সারাদিন তোমায় লয়ে করবো আমি খেলা বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? তো কবি এখানে শৈশবের সরলতা, আনন্দ ঘন মুহূর্তের প্রতি ইঙ্গিত করেছেন। তিনি ভালোবাসার আবেগের সঙ্গে দিন কাটানোর সুখকে প্রকাশ করেছেন। এবার 9 নম্বর হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেন একজন অসাধারণ নারী কেন? রোকেয়া সাখাওয়াত হোসেন নারী শিক্ষা এবং নারী অধিকার প্রতিষ্ঠাতার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার লেখা এবং কাজ নারীদের উন্নয়ন ও ক্ষমতায়নে অনন্য উদাহরণ। এবং 10 নম্বর হলো মুখ্য অর্থ ও গৌণ অর্থের সংজ্ঞা দাও। তুমি মুখ্য অর্থ এবং গৌণ অর্থ সম্পর্কে একটা ধারণা নিয়ে গেলে পরীক্ষার হলে যদি এই টাইপসের প্রশ্ন আসে লিখে ফেলবা, ঠিক আছে? এখানে বলে দিয়েছে মুখ্য অর্থ হলো একটি শব্দের সাধারণ ও বা প্রধান অর্থ, গৌণ অর্থ হলো শব্দটির প্রাসঙ্গিক বা বিশেষত্ব ও পরিস্থিতিতে ব্যবহৃত অর্থ। এটা গেল তোমাদের এই 1 থেকে শুরু করে তোমাদের এই 10 পর্যন্ত এগুলো প্রশ্ন উত্তর। এগুলো কিন্তু তোমাদেরকে সবগুলো লিখতে হবে, 10টা সবগুলা, একটাতে 2 করে 10টাতে আসতেছে 20, 20-এর ভিতরে 15 তোমাকে পাইতেই হবে। এখানে 15 না পাইলে 20-এ 20 পাইতে হবে তোমাকে, ঠিক আছে? এটা একটা গেল। এবার আসি রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন বলে এটাকে। এর মানে তোমাদের এখানে কোনো উদ্দীপক থাকবে না, ডিরেক্ট প্রশ্ন হবে। সাপোজ এখানে কয়টা দিছে, বলছে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও। দিছে কয়টা? দিছে হচ্ছে 11 থেকে এই 15টা উত্তর দিছে, বলছে যে কোনো 3টা প্রশ্নের উত্তর দাও। আমি সবগুলো উত্তর রেডি করিনি, আমি 3টা প্রশ্নের উত্তর রেডি করছি। এখানে একটাতে 5 করে, তো 5-এর মধ্যে যদি 4 না পাও তাহলে তো এটা বৃথা, বুঝো নাই? আমি কয়টা উত্তর রেডি করছি আমি দেখিনি একটু। রচনামূলক প্রশ্ন উত্তর আমি প্রথম 11 নম্বরটা রেডি করছি, আমি এই 11 নম্বরটা রেডি করছি এবং মেবি 14 নম্বর রেডি করছি এবং 15 নম্বর রেডি করছি, কারণ এখানে বলেছে 3টি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য, আমি তো সবগুলো দিব না, ঠিক আছে? আমি 3টা প্রশ্ন রেডি করছি, এই 3টা প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। তোমরা প্রশ্নগুলো আগে স্ক্রিনশট নিয়ে নাও, দেন উত্তরগুলো দেখো। হয়তো বা যারা স্ক্রিনশট নিতে পারতেছো না তারা তার ভিডিওটা পজ করো, দেন ভিডিওটা থেকে দেখো। তো প্রথম প্রশ্ন ছিল অনুচ্ছেদ থেকে শব্দগুলো চিহ্নিত করা, কারণ আমাদের প্রশ্নে বলছে যে নীল সাদা স্কুল ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরছিল, মেঠো পথের দুপাশে সবুজ ধান ক্ষেত। হঠাৎ সামনের একজন থমকে দাঁড়ালো, সে বলল দেখ দেখ কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। এই লাইনটাকে নিয়ে বলতেছে যে অনুচ্ছেদ থেকে একটা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, আবেগসূচক শব্দ বের করো এই লাইন থেকে, ঠিক আছে?
তো বিশেষ হচ্ছে পাখি, শিক্ষার্থী, পথ, ধানক্ষেত। ভীষণ হচ্ছে নীল, সাদা, সবুজ, সুন্দর। সর্বনাশ হচ্ছে সে দেখ, তারপর সে, তারপর দেখ, এগুলা। ক্রিয়া হচ্ছে দাঁড়ালো, বললো, উড়ে যাচ্ছে, মানে ক্রিয়া মানে কর্ম আর কি। আবেগসূচক শব্দ হচ্ছে দেখ দেখ, মানে অবাক হয়ে বলছে, এটা এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। এবার আমি যদি আরেকটা প্রশ্ন দেখি, সেটা হচ্ছে 14 নম্বর প্রশ্ন, বলছে মনে করো তুমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমার বিদ্যালয়ে 3 দিন ব্যাপী একটি বইমেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলার উদ্বোধন অনুষ্ঠানের জন্য একটি আমন্ত্রণপত্র তৈরি করো। তুমি আমার এই ভিডিও থেকে আমন্ত্রণপত্রটা দেখে নিবে কেমনে তৈরি করতেছি আমি। তোমাদের যদি টপিকটা চেঞ্জ করে দেয়, এরকম যদি প্রশ্ন আসবে আমন্ত্রণপত্র নিয়ে, হয়তো বলতো এখানে তো বইমেলা নিয়ে লিখতে বলছো, তোমাদের যদি অন্য কিছু নিয়ে লিখতে বলে তুমি জাস্ট টপিকটা চেঞ্জ করে দিবা, স্ট্রাকচারটা সেম থাকবে। দেখা দিচ্ছি আমি জিনিসটা, সরি, এটা হচ্ছে উত্তর। এই আমন্ত্রণপত্র লেখার নিয়ম। আমন্ত্রণপত্র, প্রিয় অভিভাবক বা শিক্ষার্থী, আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের বিদ্যালয়ে আগামী 1 থেকে 3 ডিসেম্বর 3 দিন ব্যাপী একটি বইমেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলায় উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে 1 ডিসেম্বর সকাল 10টায় বিদ্যালয়ের প্রধান মিলনায়তনে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আপনাকে উপস্থিত থাকবেন জনাব মমিনুল ইসলাম বারণ্যে, লেখক ও শিক্ষাবিদ। আপনার উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে সফল ও প্রাণবন্ত করে তুলবে। তোমার নাম লিখবে এখানে, স্থান, আচ্ছা না, স্থানে তোমার স্কুলের নাম লিখবা, মানে তোমার স্কুলের মাঠের নাম আর কি। তারিখ ও সময় লিখে দিবা 1 ডিসেম্বর সকাল 10টা। আন্তরিক শুভেচ্ছা সহ তোমার নাম লিখবা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। খুব সহজ, ঠিক আছে। এটা হচ্ছে আমন্ত্রণপত্র লেখার নিয়ম। নিয়মটা জেনে গেলে তুমি বইমেলার জায়গায় যদি অন্য কিছু আছে অন্য কিছুটা বসাই দিবা। ক্লিয়ার? আমি আশা করো তোমরা স্ক্রিনশট অলরেডি নিয়ে নিয়েছো। এবার আমি যদি বলি 15 নম্বর কথা, ষষ্ঠ শ্রেণীতে প্রথম দিনের স্কুলের অভিজ্ঞতা তোমার নিশ্চয় মনে আছে, যখন ভর্তি হয়েছো ওই দিনের বা অনুরূপ অন্য যে কোনো একদিনের ঘটনা নিয়ে রোজনামচা তৈরি করো। এই হচ্ছে রোজনামচা। রোজনামচা কেমনে লিখে এবার খেয়াল করো, তোমার টপিক যদি চেঞ্জ করে অসুবিধা নাই, তুমি জাস্ট শিখে নাও এই রোজনামচা উত্তর। এটার উত্তরটা আমি দিচ্ছি এখানে, দেখো আমি উত্তরটা পড়তে গেলে অনেক সময় লেগে যাবে, আমি তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এখান থেকে শুরু করে এতটুকু। এটাকে বলে রোজনামচা, এটা লিখে দিবে যদি পরীক্ষায় আসে আর কি। এটা গেল। এবার আসে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। এটাকে বলে সৃজনশীল প্রশ্ন। এটাকে কি বলে? সৃজনশীল প্রশ্ন, মানে একটা উদ্দীপক দিয়ে দিবে। এবার আসে উদ্দীপক মানে কি। এই যে 16 নম্বর সাপোজ বলছে নিচের কবিতাংশটি পরে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। আসমানের দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুর যাও। এই যে এটা এতটুকু, এটাকে বলে উদ্দীপক, মানে এটা তুমি পড়বা, এটা তোমাকে পড়তে দিচ্ছে। পড়ার পরে তোমাকে ক নাম্বার এবং খ নাম্বার উত্তর দিতে হবে। ক নাম্বারে বলছে উপরের কবিতাংশের সাথে তোমার জীবনের বা চারপাশে যে সম্পর্কের মিল পাও তা ব্যাখ্যা করো। এই যে কবিতাটা যেটা দিল, এই যে কবিতাটা পড়ে তুমি কি বুঝলা এবং বুঝার পরে এটা তোমার জীবনের সাথে কোথাও মিল আছে কিনা ওই মিলটা লিখো তুমি। বুঝতে পারছি? এগুলো বলে সৃজনশীল প্রশ্ন। ক নাম্বারে বলছে উপরের কবিতাংশে কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে, তোমার যৌক্তিক মত উপস্থাপন করো। মানে এই যে তোমার কবিতাংশে কি রকমের বৈশিষ্ট্য ফুটে উঠছে এটা তুমি তোমার মত দাও, তুমি তোমার মত দাও। এখানে বলছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 5টি বলতে এটা একটি সাপোজ, এখানে অনেকগুলো দিছে, তারপর এটা একটি, 17, 18 একটি, 19 একটি, তারপর হচ্ছে কি 20 একটি। তোমাদেরকে দিছে কয়টা এখানে? এই দিছে 5টি, মানে এই 5টি প্রশ্ন উত্তর দিতে বলছে, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলো তোমাদেরকে উত্তর দিতেই হবে একটা একটা করে। মনে করো তুমি ক পারলে খ পারলে না বাদ, তো তারপর 17 নম্বরে ক খ দুটোটাই পারলে, 18 নম্বরে আবার ক পারলে খ পারলে ক পারলে না, তো ক না যদি মনে করো খ পাচ্ছ তাহলে 4 নাম্বার পাবার কি, আর ক না পারলে 4 নাম্বার এটা মিস হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। তো এগুলোর উত্তর আমি এখন রেডি করিনি, আমি রেডি করতেছি, হয়তো আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা আছে ওখানে দিয়ে দিব। তো যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো জয়েন হও নাই তারা জয়েন হয়ে নিবে, আমি লিঙ্ক ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, অথবা আমি নেক্সট ভিডিওতে আমি উত্তর সহ আপলোড করে দিব। তো তোমরা ভালো করে প্রস্তুতি নাও। তো ভালো থাকবে সবাই, তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।